শুভ সন্ধ্যা আমার সকল প্রিয় বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। তো প্রত্যেক দিনের মতো আবারও আজকে চলে এসেছি। তো প্রত্যেক দিন একদমই নয়, তো তোমাদের সঙ্গে গত 3-4 দিন 5 দিন হয়ে গেছে কথা হয়নি। তো আমার সকল বন্ধুরা কেমন আছো? তো সবাই অবশ্যই ঝটাপট জয়েন্ট করো। সবাইকে welcome জানাচ্ছি আমার প্রিয় পরিবারের প্রিয় বন্ধুদের। কি হলো? কি হলো আমার সকল বন্ধুরা, তোমরা কেন জয়েন্ট হচ্ছ না এখনও? তো দেখতে পাচ্ছি আমার একজন বন্ধু জয়েন্ট হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। শুভ সন্ধ্যা, কেমন আছো? অবশ্যই অবশ্যই জানিও। আমার এই চ্যানেলে আমার সকল প্রিয় বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি। তো যে সকল বন্ধুরা এখনও যুক্ত হওনি, তোমরা ঝটাপট যুক্ত হয়ে পড়ো। বন্ধু আবার চলে গেছে, তো আসছে আর সেট করে চলে যাচ্ছে, ওরকম করলে হবে? তোমাদের সঙ্গেই তো এসেছি গল্প করতে, তোমরা যদি চলে যাও তো গল্পটা করব কার সঙ্গে বন্ধু? তাই বলছি সবাই ঝটাপট চলে এসো। আর কেমন আছো না আছো জানিয়ে যাও। তো বন্ধু অবশ্যই জানাও কোথা থেকে জয়েন্ট হয়েছো, কেমন আছো, তাই না?
সকল বন্ধুরা যাচ্ছে আর আসছে, কেউ কিছু বলছেই না। তোমরা না বললে কার সঙ্গে গল্প করব বুঝি? কিছু তো বলো, কিছু তো বলো বন্ধু। হাও, এক্ষুনি পড়ে যেত ঢাস করে, শুধু স্ট্যান্ডের উপরে আছে তাও পড়ে যাচ্ছে। হাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু কমেন্ট করার জন্য। তো বন্ধু কেমন আছো? অবশ্যই জানিও কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো, কি করছো এখন বন্ধু? ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো একদম সেই কাল থেকে, মানে গতকাল থেকে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। বৃষ্টি আর বন্ধ হচ্ছেই না জানো বন্ধু। অবশ্যই অবশ্যই পাশে থাকা লাইক দিয়ে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে অনেক দিন কথা হয়নি, কেমন আছো আমার প্রিয় পরিবারের প্রিয় বন্ধুরা? তোমাদের সবাইকে জানাচ্ছি। তো আমার যে সকল বন্ধুরা জয়েন্ট হয়েছে অবশ্যই করে কিন্তু লাইক করো, কমেন্ট করো। তোমরা না যদি কমেন্ট করো তো কার সঙ্গে গল্প করব, তাই না? আমি তো এসেছি তোমাদের সঙ্গেই গল্প করতে, আড্ডা দিতে। তাই বলছি আমার বন্ধুরা কিছু না বললে আমি কথা বলবো। কেউ কেন আসছে না, আসছে না? লা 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 লা। ও ও।
এমবি ফ্যামিলি লিখেছে, হাই দিদি। হাই বনু, কেমন আছো? অবশ্যই অবশ্যই জানিও। শুভ সন্ধ্যা, কেমন আছো? অবশ্যই জানিও। কোথা থেকে জয়েন্ট হয়েছো? তোমাদের জন্যই আমার আসা গল্প করতে। তোমরা যদি না কিছু বলো, তাহলে কার সঙ্গে গল্প করব বলো? তাই বলছি সবাইকে কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার যে সকল বন্ধু, thank you, thank you বন্ধু, welcome. আমার এই ছোট্ট পরিবারে আসার জন্য welcome জানাচ্ছি, welcome. দিদি, your thank with me in Bengali. তো বুঝতেই পারছি বেঙ্গলি, তো বাংলায় তাহলে লেখো, বেঙ্গলি তো বাংলায় লেখো, তো বুঝতে পারছি বেঙ্গলি। সবাইকে সবাইকে welcome জানাচ্ছি, আমার সকল বন্ধুদেরকে welcome. তো সবাইকে thank you জানাই। যে সকল বন্ধুরা জয়েন্ট হয়েছে সবাইকে thank you জানাই। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত জয়েন্ট হওনি আমার এই ছোট্ট পরিবারে, তো সবাই ঝটাপট করে জয়েন্ট করো। আর যে সকল বন্ধুরা এসেছে সবাইকে জানাচ্ছি welcome. তোমরা সবাই কেমন আছো? বেঙ্গলি দিদি, আমি বলছি যে বেঙ্গলি বলতে পারো। হ্যাঁ, বেঙ্গলি তো। বোন জানত।
তো তোমাদের কাছে বলছি, সত্যি কথা বলছি, আমি কিন্তু বেশি পড়াশুনো নই। তো তাই যে সকল বন্ধুদের হয়তো অনেকে ইংলিশে বলছো, যে সকল আমি হচ্ছে মানে পারি, একদম পারি না নয়, আমি পারি, আমি বেশি দূর পড়াশোনা নয় তো, তার জন্য হয়তো কারোরটা মানে ইংলিশে বললে হয়তো মানে একদম যে জলের মতো পড়ি তা পারি না। তো তার জন্য সবাইকে বলি একটু বাংলায় লেখো। আর যাদেরটা হয়তো একটু কঠিন হয়ে যায়, বলতে পারি না, তো সরি। আমি বেশি দূর পড়াশুনো নই, তোমাদের কাছে মিথ্যা কথা বলে আমার কোনো লাভ হবে না, বুঝলে? তুমি কোনো লেখাপড়া করেছো বৌদি? হ্যাঁ, আমি লেখাপড়া করেছি। আমি হচ্ছে 7 পর্যন্ত পড়েছি, আমি তার থেকে বেশি পড়াশুনো করি নাই। যাও গোসল করে এসো। মানে? আবার লিখেছেন, ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। হাই বৌদি, কেমন আছো? খুব খুব ভালো আছি। দিদি, আমার নামটা মাও। দিদি, আমার নামটা মাও। বলছে, ভ্যানিটি ব্যাগ কিসের জন্য, কোথা কি যাচ্ছ না আসলে? ও আচ্ছা, এটা দেখতে পাচ্ছ। তো পিসি বাড়িতে গিয়েছিলাম, তো গিয়েছিলাম, বাড়ি চলে এসেছি কালকে। ও আচ্ছা, লেখাটা ভুল হয়েছে। তো বোন, জানো তো, আমি হচ্ছে সত্যি কথা বলছি তোমাদের সবাইকে, তো বাংলায় লেখো, আমি বেশি দূর পড়াশুনো নই, আমি যেটা পারি হচ্ছে একদম যে পারি না তা নয়। তো ইংলিশটা তো বেশি কঠিন হয়ে গেলে আমি পারি না। তোমাদের কাছে আমার বলতে একদম দ্বিধা নাই, আমি অত পড়াশোনা করি নাই, ক্লাস 7 পর্যন্ত পড়েছিলাম, বুঝলে?
সবাইকে welcome, welcome. তোমরা সবাই কেমন আছো? আমি বললাম না যে পারি না নয়, পারি একদম, যেগুলো কঠিন সেইগুলো পারি না, চালানোর মতোই পারি। সবাইকে বলছি তো চ্যানেলে যাও, ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। তো ভিডিওগুলো অনেকটা সময় দিয়ে অনেক কষ্ট করে বানাতে হয়। তো তোমরা যাও, ভিডিওগুলো দেখো, দেখে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করো। আমার বাংলা লিখতে পারি না, আমি একজন স্টুডেন্ট তো তাই। আচ্ছা, আমি তো বললাম তোমাদের যে আমি বেশি পড়াশুনো নই। সত্যি কথার কোনো কি বলবো আর, অনেকে অনেক ভাববে, অনেক কথা লিখতে পারে, সবাই তো আর সব দিকেই পারদর্শী নয়, তাই না? লিখেছিল আবার তুলেই নিয়েছি। স্টুডেন্ট তো কি হয়েছে, স্টুডেন্ট কি বাংলা লিখতে পারে না? না, অনেকে এরকমই আছে, বাংলা লিখতেই পারে না, সবসময় টাইপ করে করে, ইংলিশে টাইপ করে প্র্যাকটিস হয়ে গেছে। কি হলো সকল বন্ধু, সবাইকে thank you joint করার জন্য।
ও আচ্ছা, তুমি হচ্ছে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট। ও আচ্ছা, ওই জন্য তুমি বাংলায় মানে লিখতে পারছো না, বুঝতে পারছি এবার। Thank you, তুমি যে আমার এই লাইভে এসেছো, তোমাকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়? তুমি খুব খুব ভালো, তুমি যে তোমার পরিচয় দিচ্ছ, এতে খুব খুব খুশি। মিষ্টি বৌদি কেমন আছো? খুব খুব ভালো আছি। লিখেছে মিষ্টি বৌদি কেমন আছো, মিষ্টি বৌদি মণি, তারপরে লিখেছো মিষ্টি বৌদি কেমন আছো? খুব ভালো আছি, আরও ভালো থাকতে চাই। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমরা আমাকে খুব খুব ভালোবাসা দাও, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি একদম কি বলবো ব্যর্থ। তোমাদের ভালোবাসা থাকলে, তোমাদের সাপোর্ট আমার পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো। তো সবাইকে বলছি একটু ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। আমি একজন গ্রামের মানুষ, তো সবার ভিডিও দেখতাম যে এরকম আমি যদি ভিডিও বানাতে পারতাম খুব ভালো লাগতো, সবাইয়ের সঙ্গে আলাপ পরিচয় হতো। তো যাই হোক, চ্যানেলটা খুলেই ফেলেছি। তো আমি খুলিনি, সত্যি কথা বলতে আমার ছেলেই খুলে দিয়েছে চ্যানেলটা। তো সত্যি কথা বলতে আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো বন্ধুরা সবসময় পাশে থেকো। বৌদি আমি তোমার পাশে সবসময়ের জন্য আছি। Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই লাইক দিয়ে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার প্রচুর প্রচুর দরকার। আমার কেন, যে সকল বন্ধুরা আমার মতো ইউটিউবে ভিডিও বানায় তাদের সবাই তোমাদের সাপোর্ট দরকার, তাই না? অনেকটা কষ্ট করতে হয়, অনেকটা পরিশ্রম করতে হয়, সময় বের করে ভিডিও বানাতে হয়, সংসারের কাজ সামলিয়ে, সবটা সামলিয়ে। তো তাই তোমাদের সবাইয়ের কাছে বলছি, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার সকল বন্ধুদের কাছেই বলছি। ও তুমি ক্লাস 8-এ পড়ো? তুমি অনেক অনেক বড় হও, তুমি আরও পড়াশোনা করো, খুব বড় হও, নিজের পায়ে দাঁড়াও, ঠিক আছে? একদম মন দিয়ে পড়াশোনা করো।
তোমার বাড়ি কোথায়? তুমি বই বললে না। ক্লাস 8-এ পড়ো মানে তুমি অনেকটাই ছোট। তুমি খুব বড় হও, তোমাকে আশীর্বাদ করি। হলিক্রস স্কুলে পড়ি। স্কুলটা কোন জায়গায়? আমি তো জানি না। হলিক্রস স্কুল এ পড়ো। কাকি কেমন আছো? খুব খুব ভালো আছি। তুমি কে কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই অবশ্যই জানিও। Sad boy. MBI with for you. ও আচ্ছা, এমবি ফ্যামিলিকে বলছো? Your deep, your deep shell R MB. MB কেমন আছো? আচ্ছা, বোন তোমাকে জিজ্ঞাসা করছে।
হাই বৌদি, কি করো? এই বসে তোমাদের সঙ্গে গল্প করছি। তোমরা কেমন আছো? তুমি কেমন আছো? কোথা থেকে জয়েন হয়েছো অবশ্যই জানিও। এই বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছি, আড্ডা দিতে চলে এলাম। বড় করে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
তো বুঝতে পারছি না। হবি 5000, প্রথমেই দিল 5000, তারপরে 5000, হবি 5000, মানেটা কি বুঝতে পারছ না। তো সকল বন্ধুদেরকে বলছি, তোমরা সবাই আসছো, খুব ভালো, thank you, সবাইকে welcome জানাই। তো তোমরা খুব ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করো। তো প্লিজ সবাইকে বলি, তোমরা কেউ খারাপ কমেন্ট করো না, খুব ভালো কমেন্ট করো, পাশে থেকো, সাপোর্ট করো।